আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor. আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো মাখা সন্দেশ। মাখা সন্দেশ বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে নিয়ে নিচ্ছি 500 দুধ। দুধটা খুব ভালো করে জাল দিচ্ছি। দুধটাতে উতল আসলে গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করার 5 মিনিট পর ভিনিগার দিয়ে ছানাটা করে নেব। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুও দিয়ে ছানা কাটতে পারেন। দেখতেই পাচ্ছেন ছানাটা একদম পারফেক্টভাবে কাটা হয়ে গেছে। এবার এটিকে সাদা কাপড়ের সাহায্যে ছানাটা ছেঁকে নিচ্ছি। এরপর নর্মাল জল দিয়ে ছানাটা ধুয়ে নেব। এতে ভিনিগারের টক ভাবটা থাকবে না। ছানা থেকে জলটা ছেঁকে ফেলছি। খুব ভালো করে জলটা ঝরিয়ে ফেলে এইভাবে রেখে দেব। আবারও কড়াইতে 500 দুধ দিয়ে খুব ভালোভাবে জাল দেব। আগের 500 দুধে ছানা করে রেখেছি, আর এই 500 দুধ দিয়ে ক্ষীর করব। এখানে দুধটা কন্টিনিউ নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুধটা যখন জাল দিয়ে এই রকম ঘন হয়ে যাবে তখন এর মধ্যে 2 চামচ আখের গুড় দিয়ে মিক্স করে দেব। এতে মাখা সন্দেশের টেস্ট হবে দুর্দান্ত। মিক্স করার পর এখন দেখতে পাচ্ছেন কালারটাও কত সুন্দর হয়েছে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটাও এখানে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার জল ঝরিয়ে রাখা ছানাটা এখানে দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে এবং এরপরও কন্টিনিউ নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। গ্যাসের ফ্লেম লো করে জাল দিয়ে যখন এভাবে শুকিয়ে আসবে তখন এর মধ্যে 1 চামচ এলাচ গুঁড়ো মিক্স করে গ্যাসটা বন্ধ করে দেব। দেখতেই পারলেন এটি বানানো কতটা সহজ। এভাবে আপনিও বানিয়ে ফেলতে পারেন বাড়িতেই মাখা সন্দেশ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।